এখন দেখছি আমাদের স্বাস্থ্য সেবার যে চোখ আছে।
সারা বাংলাদেশের উত্তরে অবস্থিত একটি জেলা, সেটা বাংলাদেশ শুরু বলেন আর শেষ বলেন, এটি বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশ সীমানার মধ্যে একটি জেলা। আমরা পঞ্চগড় জেলার স্বাস্থ্য সেবা নিয়ে দীর্ঘদিন দীর্ঘ সময় শত শতবার রাস্তায় দাঁড়িয়েছি, কথা বলেছি। আমরা এক বাংলাদেশের নাগরিক হিসেবে ন্যূনতম আমাদের যে মৌলিক অধিকার, এই অধিকারটুকু আমরা চাই। কারণে কোনো কর্ণপাত হয় নাই। সমস্ত জেলার মধ্যে একশত সাঁইত্রিশটি বা একশত পঞ্চাশটি পোস্ট ডাক্তারের, তার মধ্যে সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো জন ডাক্তার দিয়ে আমাদের পঞ্চগড় জেলা চলে। পঞ্চগড় জেলার সাধারণ মানুষ কবে সচেতন হবে, কবে মুখ ফিরে তাকাবে বাংলাদেশের সরকার? পনেরোটা বছর ধরে আমরা অবহেলিত থেকেছি, আর কতদিন থাকতে হবে এভাবে? একটি জেলার এগারো থেকে বারো লক্ষ মানুষের জন্য চোদ্দ পনেরো জন ডাক্তার দিয়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায় না। আটোয়ারি স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ডাক্তার নাই, বোদাতে মাত্র একজন, তেঁতুলিয়াতে দুইজন, দেবীগঞ্জে দুইজন, সদর হাসপাতালে ছয় থেকে সাতজন, তার মধ্যে গতকালও একজন চলে গেছে। আমরা শুনেছি এই কিছুদিন আগে কয়েকজন ডাক্তারের পদায়ন এখানে হয়েছিল, কিন্তু তারা কোনোভাবে স্বাস্থ্য অধিদপ্তরকে ম্যানেজ করার চেষ্টা করছে, ম্যানেজ করে তারা পঞ্চগড়ে আসবে না। আর পঞ্চগড়ে কি মানুষ থাকে না? পঞ্চগড়ের মানুষের জীবন কি জীবন নয়? আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, পঞ্চগড়ের মানুষ যথেষ্ট সচেতন। স্বাধীনতার ইতিহাসে ষোলোই ডিসেম্বরের আগে যে কয়েকটি অঞ্চল মুক্ত হয়েছিল, তার মধ্যে পঞ্চগড় উনত্রিশে নভেম্বর একটি অঞ্চল মুক্ত হয়েছিল। সেখানে যেমন আমরা এগিয়ে আছি, পর্যায়ক্রমে ভাষা আন্দোলন থেকে সর্বোচ্চ আন্দোলনগুলো চলমান বাংলাদেশে যা হয়েছে, সেখানে যেমন অগ্রভূমিকা পালন করেছি, পঞ্চগড়ের স্বাস্থ্য সেবা সুনিশ্চিত করার আগ পর্যন্ত আমরা আমাদের স্বেচ্ছাসেবীদের নিয়ে, ছাত্রদের নিয়ে, পেশাজীবীদের নিয়ে সর্বোচ্চ ভূমিকা পালন করব। তারই উদ্দেশ্যে প্রশাসন সহ বাংলাদেশের বর্তমান কর্তা ব্যক্তিদের দৃষ্টিগোচরে আনার জন্য বিভিন্নবার চেষ্টা করেছি, তারা মুখ ফিরে তাকান নাই। আজকে তাকানোর স্যাম্পল স্বরূপ আমরা একটা কাজ করতে চাই, সমস্ত দেশের মধ্যে জানিয়ে দিতে চাই, পঞ্চগড়ের মানুষ তাদের জীবন বাঁচানোর জন্য ডাক্তার চায়, না হলে রাস্তায় তারা শহীদ হতে চায়।
আমরা জানি পঞ্চগড় বাংলাদেশের সর্ববৃহত্তম জেলা এবং অবহেলিত জেলা, এখানে ডাক্তাররা আসে থাকতে চায় না, কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় তাদের যে এই যে বিষয়গুলি আমরা দেখছি, আমাদের ভাইয়েরা যে আন্দোলন করছেন এবং ন্যায়সঙ্গত যে দাবি, এই দাবি মানার জন্য আমি সমস্ত কর্তৃপক্ষ, জেলা প্রশাসন, আমাদের সিভিল সার্জন সহ সমস্ত জায়গায় আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে এই আমাদের দাবিগুলি আপনারা পৌঁছাবেন এবং পাশাপাশি আমরা সবাই এই দাবিগুলি নিয়ে কথা বলবো। আমাদের সদর হাসপাতালের অনেক ধরনের সমস্যা আমরা দেখছি যে আমাদের এখানে পর্যাপ্ত জায়গা নাই, অবকাঠামো বিল্ডিং তৈরি হয়েছে, এগারো তলা বিল্ডিং আমরা দৃশ্যমান দেখছি, কিন্তু এটা এখনো হস্তান্তর হচ্ছে না কেন? সেখানে লোকবল সবকিছু মিলেই আমাদের ভাইরা যে আন্দোলন করছেন সেই আন্দোলনের আমি মনে করি যে আমাদের প্রশাসনের কর্তৃপক্ষ এখানে আসবেন ও তাদের আশ্বস্ত করবেন যে আগামী কয়েকদিনের মধ্যে আলটিমেটামের মাধ্যমে তার জন্য এই দাবিগুলি মেনে চলে। এই কথা বলে আমি আমার এই বক্তব্য শেষ করছি। এবং পাশাপাশি এটা কিন্তু মহাসড়ক এবং মূল রাস্তা, সেখান থেকে আপনারা এই আমাদের দাবিগুলো কথা বলে এবং আমাদের জায়গা থেকে সরে যাবেন, যেহেতু তাহলে যানজট হচ্ছে এবং ইয়া হচ্ছে, এটুকু বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ বলতে।